আজ সশস্ত্র বাহিনী দিবস। যথাযথ মর্যাদায় নানা কর্মসূচির মধ্য দিয়ে পালিত হচ্ছে দিবসটি। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে বীর শহীদদের প্রতি রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের শ্রদ্ধা নিবেদন। ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে রাষ্ট্র গঠনের যে সুযোগ এসেছে তা যথাযথভাবে কাজে লাগাতে প্রতিশ্রুতিবদ্ধ অন্তর্বর্তী সরকার। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা। ন্যায় বিচারের স্বার্থে সবার সঙ্গে আলোচনা করে ট্রাইব্যুনাল অধ্যাদেশের রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখা হয়নি, কিছু ক্ষেত্রে আপিলের বিধান রাখা হয়েছে, জানালো আইন উপদেষ্টা। গাজায় ইসরায়েলি হামলায় আটাশি জন ফিলিস্তিনি নিহত, যুক্তরাষ্ট্রের ভেটোতে আটকে গেল জাতিসংঘের যুদ্ধবিরতি প্রস্তাব। এবং ব্লাইন্ড টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে পাকিস্তান গেল বাংলাদেশ দল। আসসালামু আলাইকুম, দুপুর দুটো সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। আজ একুশে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালিত হচ্ছে। এদিকে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে বিকেলে সেনাকুঞ্জে সশস্ত্র বাহিনী দিবসের বিশেষ সংবর্ধনা আয়োজনে যোগ দেবেন প্রধান উপদেষ্টা। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আজ সেনাকুঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে অংশ নিতে পারেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। অনুষ্ঠানটি Bangladesh Television সরাসরি সম্প্রচার করবে। এদিকে দিবসটি উপলক্ষে নৌবাহিনী নির্ধারিত কিছু জাহাজ সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হবে। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে মহান স্বাধীনতা যুদ্ধে জীবন উৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। সকালে ঢাকা সেনানিবাসের শিখা নির্মাণে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে সশস্ত্র বাহিনী শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। বিস্তারিত খোরশেদ আলমের রিপোর্টে।
উনিশশো একাত্তর সালের এই দিনে সেনা, নৌ ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত বাংলাদেশ সশস্ত্র বাহিনী দখলদার পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে সম্মিলিত আক্রমণ শুরু করে। ফলে ত্বরান্বিত হয় মুক্তিযুদ্ধের বিজয়। একই সঙ্গে সশস্ত্র বাহিনী বিশ্বে জানান দেয় তাদের সক্ষমতার। সেই থেকে স্বাধীনতার পর দিনটি প্রতি বছর সশস্ত্র বাহিনী দিবস হিসেবে পালিত হচ্ছে। দিবসটি উপলক্ষে সকালে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে সশস্ত্র বাহিনীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শিখা অনির্বাণে পুষ্পার্ঘ্য অর্পণ করে স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন। সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল রাষ্ট্রীয় সালাম প্রদান করে। বিউগলে বেজে ওঠে করুণ সুর। এ সময় তিন বাহিনীর প্রধানগণ উপস্থিত ছিলেন। পুষ্পস্তবক অর্পণ শেষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সেখানে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। রাষ্ট্রপতির পুষ্পস্তবক অর্পণের পরপরই শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস। পুষ্পস্তবক অর্পণের পর মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদদের আত্মত্যাগের প্রতি সম্মান প্রদর্শনের অংশ হিসেবে সেখানে কিছু সময় নীরবে দাঁড়িয়ে থাকেন প্রধান উপদেষ্টা। এ সময় সেনা, নৌ ও বিমান বাহিনীর একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করে। বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরে শিখা অনির্বাণ চত্বরে সংরক্ষিত পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। পরে দিবসটি উপলক্ষে সশস্ত্র বাহিনী বিভাগে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানগণ। খোরশেদ আলম, Bangladesh Television.
পরে সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করে স্বাধীনতা যুদ্ধে সশস্ত্র বাহিনীর শহীদ সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন। পদস্থ সামরিক কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন।
বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের কল্যাণার্থে যা কিছু প্রয়োজন তা করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ ঢাকা সেনানিবাসে আর্মি মাল্টিপারপাস হলে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি প্রত্যয় ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা বলেন, বীর মুক্তিযোদ্ধারাই দেশের শ্রেষ্ঠ সন্তান, কারণ তাদের জন্যই দেশ স্বাধীন হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে, সেটাকে কাজে লাগিয়ে সুন্দর ও সমৃদ্ধশালী বাংলাদেশ গড়তে হবে। তিনি বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে প্রতিজ্ঞাবদ্ধ থাকার কথা জানিয়ে বলেন, যে সুযোগ তারা আমাদেরকে দিয়েছে তার মাধ্যমে দেশকে পৃথিবীর সামনে একটি দৃষ্টান্ত স্থাপনকারী দেশে পরিণত করার শপথের কথা। ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে এক নতুন বাংলাদেশের সূচনা হয়েছে উল্লেখ করে প্রফেসর ইউনূস বলেন, এই নতুন বাংলাদেশের সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা হবে। প্রধান উপদেষ্টা আরো বলেন, বাংলাদেশ সব রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। তিনি বলেন, আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা।
মহান মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ বীর মুক্তিযোদ্ধাদের কল্যাণে বিভিন্ন সুযোগ সুবিধা চলমান রয়েছে। বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা এক নতুন বাংলাদেশের সূচনা করেছি। এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাকবিতণ্ডা হবে, আমরা কেউ কারো শত্রু হব না, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না, কাউকে ধর্মের কারণে শত্রু মনে করব না। আমরা সবাই সমান, আমরা সবাই একই পরিবারের সদস্য। কেউ কারো উপরে না, কেউ কারো নিচে না। এই ধারণা আমরা জাতীয় জীবনে প্রতিষ্ঠিত করতে চাই। আমরা সকল রাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব বজায় রাখব। আমাদের পররাষ্ট্রনীতির ভিত্তি হবে পারস্পরিক সম্মান, আস্থা, বিশ্বাস ও সহযোগিতা। জলবায়ু সংকট মোকাবেলা এবং বৈশ্বিক শান্তি অর্থনীতি সুসংহতকরণে আমাদের একত্রে কাজ করতে হবে। নতুন বাংলাদেশ গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা সম্প্রতি অর্জন করলাম, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর ও সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং তাদের উত্তরাধিকারীদের কল্যাণার্থে যা কিছু প্রয়োজন তা করার জন্য আমরা দৃঢ় প্রত্যয়ী।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস রিপাবলিকান পার্টির শীর্ষ নেতাদের দেশে গণতন্ত্র পুনরুদ্ধারে অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টা প্রত্যক্ষ করতে বাংলাদেশ সফরে আহ্বান জানিয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎকালে তিনি আহ্বান জানান। আইআরআই রিপাবলিকান পার্টির সাথে আবদ্ধ থিঙ্ক ট্যাঙ্ক বিশ্বব্যাপী গণতন্ত্রের প্রচার করে। ইনস্টিটিউটের আঞ্চলিক প্রধান স্টিভ চিমার নেতৃত্বে আইআরআই কর্মকর্তারা তাদের চলমান সফরে রাজনীতিবিদ, ছাত্রগোষ্ঠী এবং সুশীল সমাজের কর্মকর্তাদের সাথে বৈঠক করেন। চিমা বলেন, আইআরআই এর অগ্রাধিকার হল অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগকে সমর্থন করা, বিশেষ করে দেশের মূল প্রতিষ্ঠানগুলিকে ঠিক করার জন্য আহ্বান জানানো হয়েছে। চিমা আরো বলেন, আওয়ামী লীগের অধীনে আসল উদ্বেগ ছিল দেশের সত্যিকারের গতিপথ নিয়ে। এখানে সংস্কার সফল দেখতে চায় যুক্তরাষ্ট্র। প্রফেসর ইউনূস বলেন, তার সরকার গুরুত্বপূর্ণ সংস্কার করে নির্বাচন করবে। তিনি বলেন, নির্বাচনের জন্য ট্রেন ইতোমধ্যে প্রথম স্টেশন ছেড়েছে এবং একটি নতুন নির্বাচন কমিশন সাধারণ নির্বাচনের জন্য মাঠ প্রস্তুত করবে। তিনি আরো বলেন, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সঙ্গে বাংলাদেশ ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়। ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের ফলে যে অভূতপূর্ব পরিবর্তনের সূচনা হয়েছে তা প্রত্যক্ষ করতে তিনি শীর্ষ রিপাবলিকান সিনেটর এবং কংগ্রেস সদস্যদের বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানাবেন। বৈঠকে আইআরআই কর্মকর্তা Geoffrey McDonald, I R I country chief Joshua Rosenblum এবং সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ন্যায় বিচারের স্বার্থেই সবার সঙ্গে আলোচনা করে ট্রাইব্যুনাল অধ্যাদেশ রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান রাখা হয়নি। তবে কিছু ক্ষেত্রে বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে বলে জানান তিনি। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল ভবনের সংস্কার কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ট্রাইব্যুনালের অন্তর্বর্তী আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখায় বিচার বিলম্বিত হবে কিনা জানতে চাইলে ডক্টর আসিফ নজরুল বলেন, বিচারের শুদ্ধতার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে আপিলের বিধান রাখা হয়েছে, তবে তা খুব সীমাবদ্ধ ক্ষেত্র। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে রাজনৈতিক দলের বিচার থেকে সরে আসা প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বিচারের শুদ্ধতা রক্ষার জন্য রাজনৈতিক দলের ইস্যু আনা উচিত না। এই সময় গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান ও ট্রাইব্যুনালের প্রসিকিউটররা উপস্থিত ছিলেন। এর আগে গত বিশ নভেম্বর সচিবালয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশোধনী অধ্যাদেশ দু হাজার চব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেয় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। লন্ডন ভিত্তিক the genocide সাঁইত্রিশ ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাটম্যানকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ সময় বুধবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ক্যাডম্যান নিজে এ তথ্য জানান। তিনি লিখেছেন, এই ঘোষণা দিতে পেরে আমি আনন্দিত, খুবই সম্মানিত বোধ করছি যে আমাকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হয়েছে।
ক্যাডম্যানের ল ফার্মও বিষয়টি নিয়ে এক্সে পোস্ট দিয়েছে। এতে বলা হয়েছে, এই চেম্বারের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের স্পেশাল প্রসিকিউটোরিয়াল অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। তার ভূমিকা হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংক্রান্ত সব বিষয়ে চিফ প্রসিকিউটরকে পরামর্শ দেয়া। ক্যাডম্যানের নিয়োগের বিষয়টি বিটিভিকে নিশ্চিত করেছেন prosecutor Gazi M H Tamim. তিনি জানান, টবি ক্যাডম্যানকে চিফ প্রসিকিউটরের পরামর্শক হিসেবে নেওয়া হয়েছে। এ বিষয়ে তার সাথে একটি চুক্তি সম্পন্ন হয়েছে। শান্তিতে নোবেল জয়ী বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের পাঁচটি ও মানহানির একটি মামলা বাতিল করেছেন হাইকোর্ট। এর মধ্যে দু হাজার দশ সালে রাজধানীর কোতোয়ালি থানায় হওয়া মানহানির একটি মামলা চব্বিশ অক্টোবর বাতিল করেন বিচারপতি এ কে এম আসাদুজ্জামানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। এ মামলার আদেশে আদালত বলেন, কোতোয়ালি থানায় মামলাটি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে হয়রানির উদ্দেশ্যে করা হয়েছিল, আর এ হয়রানি করতে আদালতকে ব্যবহার করেন মামলার বাদী। অন্যদিকে হাইকোর্টের একই বেঞ্চ শ্রম আদালতে প্রফেসর ইউনূসের বিরুদ্ধে হওয়া পাঁচটি মামলার কার্যক্রম বাতিল করেছেন। এসব মামলা ঢাকার তৃতীয় শ্রম আদালতে বিচারাধীন ছিল। এ বিষয়ে আদেশে আদালত বলেন, মামলাগুলো করে আদালতের সময় নষ্ট করেছেন বাদী। শুধু তাই নয়, এসব মামলা যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করেই করা হয়েছে, যে কারণে শ্রম আদালতে করা পাঁচটি মামলা বাতিল করা হলো। জুলাই আগস্টের ঘটনায় হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক অ্যাটর্নি অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদী হাসান চৌধুরীকে হাইকোর্টের দেয়া জামিন স্থগিত করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে জুলাই আগস্টের ঘটনায় হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মেহেদীকে ছয় মাসের জামিন দেন হাইকোর্ট। তার আবেদনের শুনানি নিয়ে গত মঙ্গলবার বিচারপতি ভীষ্মদেব চক্রবর্তী ও বিচারপতি এ কে এম জহিরুল হকের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। টানা তিন মাস সংকোচনের পর চলতি মাস থেকে সম্প্রসারণের ধারায় ফিরেছে দেশের অর্থনীতি। অর্থনীতিকে চাঙ্গা রাখতে ইতোমধ্যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও রেমিটেন্স প্রবাহ বেড়েছে। এছাড়াও মূল্যস্ফীতি কিছুটা নিয়ন্ত্রণ সহ রপ্তানি পরিমাণ বৃদ্ধি ও রাজস্ব ঘাটতি পূরণে ঢেলে সাজানো হয়েছে সব বিভাগকে। গঠন করা হয়েছে শ্বেতপত্র প্রণয়ন কমিটি, রাজস্ব সংস্কার কমিটি ও ব্যাংকিং টাস্কফোর্সও। রিপোর্ট সুমন মাহমুদের।
পাহাড়সম অর্থনৈতিক চাপ নিয়ে দায়িত্ব গ্রহণের পর বহুমুখী সংস্কার কার্যক্রম হাতে নেয় অন্তর্বর্তীকালীন সরকার। স্বল্প রিজার্ভ, চড়া মূল্যস্ফীতি, রাজস্ব ঘাটতি পূরণে ঢেলে সাজানো হয় সব বিভাগ ও প্রতিষ্ঠানকে। গঠন করা হয় শ্বেতপত্র প্রণয়ন ও রাজস্ব সংস্কার কমিটি এবং ব্যাংকিং টাস্কফোর্স। ইতোমধ্যে ভঙ্গুর অর্থনীতি পুনরুদ্ধারে বেশ কিছু প্রকল্প বাতিল ও বরাদ্দ কমানো হয়েছে।
খুবই খারাপ ছিল, ব্যাংকিং সেক্টর বলেন, এক্সচেঞ্জ রেট বলেন, রিজার্ভ বলেন, সব জায়গায় এটা নেতিবাচক অবস্থান ছিল। সেখান থেকে কিছুটা মানে ধ্বংসস্তূপ থেকে অনেকটা তুলে আনার একটা প্রচেষ্টা চলছে। সরকার একটা অ্যাসেসমেন্ট করছে। একটা হচ্ছে আপনারা জানেন যে হোয়াইট পেপার করা হচ্ছে, তারা বর্তমান সিচুয়েশন এবং আগে কি অবস্থা ছিল অর্থনীতি সেটা একটু দেখার চেষ্টা করছে।
আর একটা টাস্ক ফোর্স করা হয়েছে। ইতিমধ্যে যেটা দেখা যাচ্ছে যে অপ্রয়োজনীয় প্রজেক্টগুলোকে কিছুটা বাদ দেওয়া হয়েছে, কিছুটা কৃচ্ছতা সাধনের অবস্থা দেখা গেছে। ইনফ্লেশন ম্যানেজমেন্টের জন্য বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে মনিটারি পলিসির ক্ষেত্রে আরও টাইট করা হয়েছে।
অর্থনীতিকে চাঙ্গা রাখতে সরকারের নানামুখী উদ্যোগের ফলে রিজার্ভও পৌঁছেছে পঁচিশ বিলিয়নের ঘরে। এছাড়াও রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, আমদানি ও রপ্তানি সংকট অনেকটাই কেটেছে। তবে ফ্যাসিস্টদের ধ্বংস করা দেশের অর্থনীতি ফিরিয়ে আনতে কাজ করছে সরকার।
বিজনেস কনফিডেন্স একটা বড় বিষয় এবং সেই ক্ষেত্রে ব্যবসায়ীদেরকে, বিশেষ করে আরএমজি সেক্টর, অন্যান্যদেরকে আসলে আরো আস্থায় নিয়ে আসতে হবে। ব্যাংকের ইন্টারেস্ট রেট এমন লেভেলে বাড়ানো উচিত না যেটার দ্বারা বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক সংস্কারের জন্য কাজ করছে। দুটা কমিটির কথা বললাম, একটা টাস্ক ফোর্স হয়েছে, একটা হোয়াইট পেপার হয়েছে। সেগুলোর রেজাল্ট আসার পরে বাই এন্ড অফ ডিসেম্বর সরকার হয়তো নতুন করে আরো কিছু ভাববে যে কি করা যায়। তো ওভারঅল আমরা একটা রাইট ট্র্যাকে আছি। তাদেরকে তাদের মূল কাজগুলো করতে দেওয়াই মনে আমি মনে করি গুরুত্বপূর্ণ।
Suman Mahmud, Bangladesh television, Dhaka.
বাংলাদেশে নিযুক্ত ভুটানের রাষ্ট্রদূত রিনচেন কুয়েনসিল আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। সাক্ষাৎ শেষে এক প্রেস ব্রিফিংয়ে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ভুটান বাংলাদেশে জলবিদ্যুৎ রপ্তানি করতে আগ্রহী। বাংলাদেশের সাথে ভুটানের ব্যবসা বাণিজ্যের প্রসার আরও উন্মুক্ত হবে। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সার্ককে এগিয়ে নিতে চায় ভুটান। এ বিষয়ে বিএনপিও একমত বলেও জানান তিনি।
ভুটানের সাথে আমাদের বাণিজ্য বৃদ্ধি পেয়েছে এবং সামনের দিকে আমরা আলোচনা করেছি, সামনের দিকে ভুটান বাংলাদেশের মধ্যে এফটিএ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে আমরা এটাকে আরো বড় পরিসরে নিয়ে যেতে চাই আগামী দিনে। ভুটান থেকে ওনারা প্রস্তাব করেছেন আগামী দিনে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার বাংলাদেশে রপ্তানি করার সুযোগ আছে, ওনারা সেদিকে নজর দেবেন। আমরাও বলেছি আমরা একসাথে কাজ করার এখানে সুযোগ আছে। সার্কের মাধ্যমে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আগামী দিনে সেটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।